আমারটাতে নে, তোরটাতে নেই, আমারটাতে নেই।
সময় হলে ঠিক পেয়ে যাবি। নে নে নে।
রাজুদা ঢেলে দিলেও তরকারি ঢেলে দিল।
ও দাদা দেখি লাগলে কিন্তু পুড়ে যাবে, সত্যি বলছি পুড়বে কিন্তু,
রাজুদা গরম তরকারি।
একদম গরম, গরমের উপরে কিছু থাকলে তাই।
একদম পুরো ধোঁয়া উঠছে।
আচ্ছা রাজুদা, তুমি যে বলেছো এটা নাকি বিরিয়ানির আলু, এটা কি সত্যি?
আলুটা দেখলেই বুঝতে পারবে বিরিয়ানি আলু কেন, আলু ভেঙে গেছে তাই, আলু ভেঙে যায় না তরকারি করতে গেলে,
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে সাইজটা ওরমই দেওয়া হয় গলে যাওয়ার জন্য।
সাইজটা মানে গলে যায়,
হ্যাঁ,
আচ্ছা দাদা, তরকারিতে কি কি আছে?
ভেঙে যায়, গলে যায় না। তরকারিতে আলু, সোয়াবিন, বড়ি বাদাম, মটর, ছোলার ডাল, ছোলা, আলু, সোয়াবিন, বড়ি বাদাম, কাবলি ছোলা, চীনা বাদাম আছে, চীনা মটর আছে, ডালের বড়ি আছে, সোয়াবিন আছে। এরপর আরও কিছু যাবে, এরপর ধনে পাতা যাবে, কারি পাতা যাবে, মিট মশলা যাবে, গরম মশলা যাবে, কাঁচা ভাজা বাদাম গেছে, কাঁচা বাদাম যাবে, তারপর আরও কিছু ধনে পাতা যাবে, তারপর মেথি পাতা যাবে, গরম মশলা যাবে, মিট মশলা যাবে, ব্যাস।
এবার আমাকে চারটে আবার দিয়ে দে।
ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা বানা তাড়াতাড়ি। হ্যাঁ, কিসের টাকা এটা? পঞ্চাশ, পঞ্চাশ।
গায়ে ভর্তি হয়ে গেছে এই দেখো।
আমার
ও এমনি কাটতে হবে।
আমাকে আবার দিয়ে দিস, ঠিক আছে? দাদা আমাকে আবার দিয়ে দিস.
তারা তরকারিটা বানাতে দে।
না না, একটা মানে খাবার তো নিচ্ছে তো, তখন এক্ষুনি রাজুদা রেগে যাবে।
এটা কিসে মিট মশলা তাহলে?
না, এটা হচ্ছে এভারেস্ট, মানে এই যে কস্তুরি মেথি, আজকে বড় প্যাকেট পাইনি ওই জন্য ছোট।
আচ্ছা,
কেমন লাগলো?
এখানে কাবলি ছোলা মটরটাই বেশি দেখা যাচ্ছে।
কাবলি ছোলা অ্যাভেলেবেল দেওয়া আছে, অ্যাভেলেবেল।
বেশ,
এটা হচ্ছে কস্তুরি মেথি,
আস্তে আস্তে নিচে করে সামনে সব পড়ছে বাইরে।
এই যে অরিজিনাল কস্তুরি মেথি, এভারেস্ট কোম্পানি। এরপর যাবে মেথির পরে যাবে বাদাম, একরকম বাদাম দেওয়া আছে আর একরকম বাদাম,
ভাজা বাদাম তাই তো?
ভাজা বাদাম। এরপর আবার গরম মশলা,
এটা কি হচ্ছে?
একরকম তো জিনিস দিয়ে নিয়ে আসা, তারপরেও আবার এত কিছু।
মানে হসপিটালে পাঠানোর জন্য।
না, এটাকে তরকারিটাকে ধরে রাখার জন্য, তরকারিটাকে যাতে ধরে রাখতে পারে।
কি বলো হসপিটালে পাঠানো, কে যেন একটা কমেন্ট করলো, বাজে কমেন্ট একটা।
হুম, ও কোনো ব্যাপার না।
ও লোকে তো বলবেই, লোকে তো পেছন থেকে কমেন্ট করবেই, সামনে এসে বলার তো ক্ষমতা নেই, পেছনে তো বলবেই।
সামনে সামনে এই এগুলো আবার কি?
এগুলো ওদের স্বভাব।
ছাপড়ি সব থেকে বড় কথা ছাপড়ি এই
এটা হচ্ছে, এগুলো হচ্ছে মিট মশলা।
এটাও হচ্ছে মিট মশলা, যে বারা উল্টো পাল্টা কথা সে তার নাম মিট মশলা।
ওরা ওই
হ্যাঁ বাস্তব, যে কথা বলে সে বাবা মিট মশলা।
ওগুলো কোনো ব্যাপার না, বাজে কমেন্ট করলে আমার আরো ভালো লাগে। মানুষ শেখা যায় যে মানুষ এখনো আমাদের সমাজে এরকম মানুষ আছে।
আমার হাত সরাতে বলো বলো,
তরকারি আনলিমিটেড হবে, শুধু গরম পরোটাটা বের করে দিই, আগুনের মতো পরোটাটা বের করে নি।
কথা ঠিক হয়নি। মিট মশলা কি নাম তোমার চ্যানেলে?
রিয়া অধিকারী।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে ঠিক করতে দাও। আগে কাকে কি দিচ্ছি সেটা করতে দাও, তারপর
তিন জায়গা দেবে কিন্তু।
সব বলছি সব বলছি, দাঁড়া।